বাচ্চাদের সাবুদানা রান্না করে খাওয়ানোর সঠিক পদ্ধতি। 6 মাস থেকে 5 বছর বয়সের বাচ্চাদেরকে কিভাবে সাবুদানা রান্না করে খাওয়াবেন তার সঠিক পদ্ধতি দেখিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো আজকে আমি আমার মেয়ের জন্য এই সাবুদানা রান্না করতেছি। সে সাবুদানা খেতে খুব পছন্দ করে। তো ওর জন্য আমি সপ্তাহে 3 থেকে 4 দিন আমি ওর জন্য সাবুদানা রান্না করি। পুরো সপ্তাহটা খাওয়াই না, কারণ একটা জিনিস খেতে কিন্তু অত ভালো লাগে না, তাই একদিন দুদিন পর বাদে তাকে আমি খাওয়াই। প্রথমত হচ্ছে দুধটাকে গরম করে নিতে হবে আর স্বাদ মতো চিনিটা দিতে হবে। চিনি কিন্তু আগে দিতে হবে, সাবুদানা দেওয়ার পর দেওয়া যাবে না, চিনি হচ্ছে আগেই দিয়ে দিতে হবে। দুধটা কিন্তু একদম গরম হয়ে গেছে, তার সঙ্গে চিনিটাও গলে গেছে। তো এখন আমি এখানে সাবুদানাটা দিয়ে দেব। আর সাবুদানাটা কিন্তু আগেই ভিজিয়ে রাখতে হবে। এটা রান্না করার না হলেও হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর ভালো করে ধুয়ে নিতে হবে। সাবুদানাটা ধুয়ে নিয়েছি আর এদিকে হচ্ছে দুধ একদম গরম হয়ে গেছে, তো সেখানে দিয়ে দিব। আর সাবুদানাটা দুধের মধ্যে দিয়ে কিন্তু ঘন ঘন নাড়তে হবে। ঘন ঘন না নাড়লে হচ্ছে নিচে লেগে যাবে, পোড়াও লাগতে পারে। তাই হচ্ছে সাবুদানা দেওয়ার পর একদম না হওয়া পর্যন্ত ঘন ঘন নাড়তে হবে। তো এখানে আমি কিছু ফল কেটে নিয়েছি, এটা হচ্ছে সাবুদানার মধ্যে দিয়ে দিব। তো এভাবে রান্না করলে সাবুদানা আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, সে খুব ভালোবাসে। তো যার হাতের কাছে যে ফলটাই থাকবে সে ফলটাই দিতে পারেন, সমস্যা নেই, যে কোনো ফলই দেওয়া যায়। তো আপনারাও একদিন রান্না করে দেখবেন, আপনাদের বাচ্চারও অনেক ভালো লাগবে। আর এভাবে বাচ্চাদের খাওয়ানো কিন্তু অনেক ভালো আর অনেক উপকার আছে। তো আপনাদের বাচ্চারাও খেতে চাবে, এভাবে রান্না করে খাওয়াবেন, দেখবেন অনেক ভালো লাগবে।
সাবুদানাটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখন সাবুদানাটা নামিয়ে নিতে হবে। আর এটা ঠান্ডা করে কিন্তু ফলটা দিতে হবে। আপনারা চাইলে ওটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে পারেন। তো আমার মেয়ে এখনই খাবে, তাই আমি ফ্রিজে রাখবো না, এখানেই ঠান্ডা করে নিব। নেওয়ার পর হচ্ছে আমি ফলগুলো এখানে দিয়ে দেব। এখানে আমি বাটির মধ্যে নেমে একদম ঠান্ডা করে নিলাম। তো এখন হচ্ছে ফলগুলো দিয়ে দিব। ফলগুলো দিয়ে নেড়ে নিতে হবে। এখন আমি এখানে সব ফলগুলো এক এক করে দিয়ে ভালো করে নেড়ে নিব। ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। তো এখন বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে সাবুদানাটা। আপনারা এভাবে খাওয়াতে পারেন, আবার চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন। তো ফ্রিজে আমার মনে হয় না রাখাটাই ভালো, কারণ হচ্ছে এটা বাচ্চারা খাবে, তো অনেকেই ফ্রিজে রেখে খাওয়াতে পছন্দ করে। তো যাই হোক, আর এই সাবুদানা কিন্তু খুবই হেলদি ও পুষ্টিকর খাবার। আপনারা কিন্তু বাচ্চাদেরকে এইভাবে সাবুদানা রান্না করে খাওয়াতে পারেন। একবার আপনাদের বাচ্চাদেরকে খাইয়ে দেখেন, তো যে বাচ্চাটা সাবুদানা খেতে চাবে না সেও খেতে পছন্দ করবে, অনেক ভালোবাসবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।